আর আরেকটি বিষয় হলো, যারা বাংলাদেশ থেকে ইটালিতে আসতেছেন, ইউরোপে আসতেছেন, তারা প্রতারিত হচ্ছেন। আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যখনই দেখবেন যে ইটালি থেকে কোনো বাঙালি আপনাদেরকে লোভ দেখাচ্ছে যে সে 20 থেকে 50টা, 100টা ভিসা করতে পারবে, দেশ থেকে, বাংলাদেশ থেকে এখানে লোক আনতে পারবে, তখনই মনে করবেন সেখানে ভেজাল আছে। কারণ ইটালিতে লোক আনতে হলে যদি এদেশের সরকার যখন ডিক্লারেশন দেয়, ওয়ার্ক পারমিট দেয়, তখনই কেউ আসতে পারে, যদি ইটালিয়ান মালিক তার জন্য রিকোয়েস্ট করে এবং সেই মালিকের ডকুমেন্ট দিয়ে তার যেই রেস্টুরেন্ট থাকুক কিংবা যারা ক্ষেত খামারে স্থানীয় কাজ করেন কিংবা ফ্যাক্টরিতে কাজ করেন, সেই মালিক যদি চায় এবং জমা দেয়, তাহলে সেই মালিকের মাধ্যমে হয়তো আমাদের মতো বাঙালিরা একজন কি দুইজন মালিককে বুঝিয়ে আমরা বাংলাদেশ থেকে আনতে পারি। কিন্তু কোনো বাঙালি, আমি আমার মালিকের যে এখানে কাজ করার পরে আমার মতো অনেকেই কাজ করে, তো সবাই যদি পারতো মালিকরা দিয়ে, আর মালিক যদি সবাই 50 জন করে বাংলাদেশ থেকে আনতে পারতো, তাহলে সবাই নিয়ে আসতো। সবাই এই জিনিসটা সতর্ক থাকবেন, কোনো মালিক এই 10 জন, 20 জন, 50 জনকে একসাথে নিয়ে আসে না, আনতে পারে না, ঠিক আছে? সেই মালিকের ক্যাপাসিটিও থাকে না। তাই সারা বাংলাদেশ থেকে অনেক বাঙালি জাতিরা প্রতারিত হচ্ছেন, এই দিকে নজর রাখবেন।